পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণ কমলে আমার শতকোটি প্রণাম। পরমারাধ্যা জগৎজননী শ্রী শ্রী বড়মার শ্রীচরণ কমলে আমার শতকোটি প্রণাম। আচার্যদেব পরম পূজ্য পাদ শ্রী শ্রী বড়দার শ্রীচরণ কমলে আমার সশ্রদ্ধ ভক্তিপূর্ণ প্রণাম। বর্তমান শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমি ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আপনাদের সকলকে আমার রানন্দিত জয়গুরু, জয়গুরু সকলকে। আজ শ্রী শ্রী বড়মার জন্মতিথি। আজকের দিনে শ্রী শ্রী বড়মা এই ধরাধামে এসেছিলেন বহুদিন আগে, 1894 সাল শ্রী শ্রী বড়মা এই ধরাধামে এসেছিলেন। আজকে হচ্ছে কৃষ্ণপক্ষ এবং দ্বাদশী তিথি। এই তিথিতে সকালবেলায় শান্ত মধুর এক সময় যখন আকাশে টিপটিপ বৃষ্টি, সেই সময় তার জন্ম হয়। 1906 সালে মাত্র 12 বছর বয়স যখন তার, 12-তে পড়েছেন, তার শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে তার বিবাহ হয়। মন্দিরকে কেন্দ্র করে পুণ্যার্থী যেমন ঘোরে, তেমনি শ্রী শ্রী বড়মার জীবন ঠাকুরকে কেন্দ্র করে, ওই যে সাত পাক ঘোরা, ওই থেকে তাকে কেন্দ্র করে জীবন চলতে লাগলো। আমরা যা দেখি তার জীবনের যা কিছু, সেই কেন্দ্রায়িত জীবনের প্রতিফলন দেখি। তার ভিতরে দয়া, মায়া, ভালোবাসা, প্রেম, যা কিছু দেখি, যা কিছু অনুভব করেছি, সব কিন্তু ওই কেন্দ্রায়িত জীবনের অভিব্যক্তি। আমরা তাকে জগৎ জননী বলি। জননী, জগৎ জননী কখন হয় না, সেই ইষ্টানুগ কেন্দ্রায়িত জীবন যখন সে গ্রহণ করে, তখন একজন জননী কেন্দ্র জগৎ জননী হতে পারে। আমাদের সাধারণ জননীরা আমরা নিজের সন্তানটুকুর কথাই খালি ভাবি, কিন্তু জগৎ জননী সবাইকে নিজের সন্তান মনে করে এবং তার জন্য করে সেই অনুযায়ী। পিতা নিজের সন্তানটুকুর কথাই খালি ভাবে, কিন্তু পরম পিতা সকলকে নিজের সন্তান অনুভব করে সেইভাবে করেন। সমদর্শী পুরুষ, সমদর্শী নারী এদেরকে বলা হয়।
আর শ্রী শ্রী ঠাকুরের মার কথাও কিন্তু একবার তোলা উচিত, কারণ তিনিও বিশ্বজননী ছিলেন। তার সেই হিমায়তপুরে বাড়িতে আমার পরম সৌভাগ্য যে আমি এমন ঘরে জন্মেছি যেখানে ছোটবেলার থেকেই হিমায়তপুরের গল্প থেকেই জীবন সব কিছু শুনতে পেয়েছি। আমার দাদু শ্রদ্ধেয় শ্রী কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য মহাশয় 1922 সালের শেষের দিকে ঠাকুরের সঙ্গে তার প্রথম দর্শন হয়, আর 1923 সাল থেকে পাকাপাকি থাকতে থাকেন। ঠাকুমার কাছে গল্প শুনেছি আর বাবার কাছে গল্প শুনেছি সর্বদা হিমায়তপুরের গল্প, কখনো আশ্রমের এই সময়কার গল্প, যেগুলো আমি হয়তো দেখিনি, কিন্তু গল্পের মাধ্যমে মাধ্যমে যেন সেই স্থানে পৌঁছে যেতাম। যাই হোক, তার শ্রী শ্রী বড়মার ঠাকুরের প্রতি এমনভাবে আত্মস্থ থাকতেন যেন উমার মতন। তার জীবনে ঠাকুরের সঙ্গে সঙ্গে কিন্তু নানা রকম যশ, লোকখ্যাতি, পূজা অর্চনা সবকিছু হয়েছে, কিন্তু কোনো দিকে দৃকপাত করতেন না। তার একমাত্র উদ্দেশ্য ছিল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। এই কেন্দ্রায়িত জীবন একটা সাধনার জীবন। শ্রী শ্রী ঠাকুরের মাও ঠিক যেটা শুনতাম যে সকালবেলায় ভোর থাকতে, অন্ধকার থাকতে উঠে নাম ধ্যান করতেন। যোগযুক্ত জীবন থেকে তারপরে তার কর্মপ্রবাহ শুরু হতো সারা দিনের। সে খরস্রোতা পদ্মার মতন খরবেগে তার কর্মপ্রবাহ। সমস্ত আনন্দবাজারের তার সব সন্তানরা যতক্ষণ না খেতেন মা খেতেন না, সব সন্তানকে খাইয়ে তারপরে মা খাবার গ্রহণ করতেন। সন্ধ্যাবেলা একটু বিশ্রাম করেই সমস্ত গ্রাম হাতে একটা টর্চ আর পেছনে বঙ্কিমদা, আমাদের বঙ্কিম রায়দা, যার ফটো আপনারা অনেক সময় ঠাকুরের ফটোর সঙ্গে দেখতে পাবেন, প্যারিদা বঙ্কিমদা, সেই বঙ্কিমদা পেছনে লাঠি হাতে, হাতে একটা লণ্ঠন আর মা সামনে টর্চ হাতে, প্রত্যেকের ঘরে ঘরে গিয়ে জিজ্ঞাসা করছেন, দেখছেন কে কিরকম আছে না আছে। যখন প্রচন্ড ঝড় হতো, গ্রাম্য জীবন ভয়ঙ্কর ঝড় হতো, ভয়ঙ্কর থান্ডারিং হতো, বিদ্যুৎ চমকাতো, সেই সময় মা প্রতি ঘরে ঘরে, হ্যাঁ রে তোদের ঘর দোরগুলো ঠিক আছে তো, তোর ঘরে কুপি জ্বলে না কেন? না মা কেরোসিন তেল নেই। সঙ্গে সঙ্গে কেরোসিন তেল আনিয়ে কুপি জ্বালিয়ে মা ব্যবস্থা করে যখন ফিরতেন তখন প্রায় সকাল হব হব, তখন তিনি বিশ্রাম কতটুকু করতেন জানি না, কিন্তু আবার নাম ধ্যানে বসে যেতেন।
এই যে যোগযুক্ত জীবন যখন হয়, তখন জননী বিশ্ব জননী হয়, তখন জননী জগৎ জননী হয়। তাছাড়া এই উদারতাটা মানুষের ভিতর আসতে পারে না। এই উদারতাটা আসতে গেলে প্রবৃত্তির ঊর্ধ্বে উঠতে হয়, না হলে পর হয় না। শ্রী শ্রী বড়মা যখন ঠাকুর অসুস্থ হয়েছিলেন, ওই ঠাকুরের জামতলা শ্রীঅঙ্গন ঘরে হিউমিডিফায়ার চালানোর জন্য ঠাকুর অসুস্থ ছিলেন, সেই সময় শ্রী শ্রী বড়মা যেন সেই সাবিত্রীর যেরকম তপস্যা হয় সেরকম তপস্যার মুখে হয়ে, সে তপস্যারত হয়ে তিনি 42 দিন কিচ্ছু কোনো অন্ন গ্রহণ করেননি, খালি শ্রী শ্রী বরদার অনুরোধে, আর শ্রী শ্রী বরদা নিজে লেবুর শরবত বানিয়ে দিতেন, ওইটুকুনি খালি গ্রহণ করতেন। এইটুকু গ্রহণ করে 42 দিন যে উনি আছেন, কাহিল হননি, যেমন তেমনই নর্মাল। এটা কি করে সম্ভব হয়? সেই কেন্দ্রায়িত সুষ্ঠু জীবন না হলে মানুষ এরকম ভাবে থাকতে পারে না। যার জন্য ঠাকুর বলেছেন, মা যাওয়া অবধি আজ পর্যন্ত আমি কোনোদিন মার কষ্ট যেটা অনুভব হয় চিরকালই থাকবে, মা চলে গেলে কষ্ট থাকেই মানুষের। যার জন্য কবির দাস বলেছেন কে কতদিন কাঁদে, তারপরে বলছেন লাস্টে যে জব ইয়াদ পড়ে তব মাতা রোয়ে। এই যে মা সর্বদাই সন্তানের জন্য কাঁদেন, কিন্তু সন্তান সর্বদা মার জন্য কাঁদে, কাঁদে তো বটেই, কিন্তু ঠাকুর সর্বদা মা মা করে গেছেন শেষ দিন পর্যন্ত। সেই মার মতন লাগতো তার স্ত্রীকে। তিনি এক জায়গায় বলেছেন সত্যানুসরণ গ্রন্থে, আমরা জানি, যতদিন পর্যন্ত মাতৃভাব হৃদয়ে প্রতিষ্ঠিত না হচ্ছে ততদিন স্ত্রীলোকের মুখ পর্যন্ত না দেখাই ভালো। সেই মাতৃভাব যদি স্ত্রীলোকের মধ্যে না থাকে তাহলে পরে পুরুষেরা আশ্রয় পাবে কোথায়? তাদের ছাওয়া কোথায় পাবে? দিন আর রাত কি সমান হয়? রাত মানুষের বিশ্রামের সময়, দিন মানুষের কর্মপ্রবাহের সময়। তাই শ্রী শ্রী বড়মার ঠাকুরকে এমন ভাবে যত্ন করতেন, এমন ভাবে করতেন যে ঠাকুর এই কথাটা বলেছিলেন যে মা যাওয়ার পর থেকে বড় বউ আমাকে অনেকখানি সেটা দেখে দেয়, কখন কি খাওয়া দরকার, কখন কি ওঠা দরকার, কখন বসা দরকার, কখন আমি একটুখানি যদি হাঁচলাম সঙ্গে সঙ্গে বলতেন যে আজকে আর টক খেও না, তুমি অনেকবার হেঁচেছো।
মুখে কাকড় পড়ে গেছে, শ্রী শ্রী ঠাকুর কখনো বলেননি যে কাকড় পড়েছে, আস্তে করে শরীর বড় মা ঠিক লক্ষ্য করেছেন, পরের দিনই চাল বাঁধছেন। এই যে তার লক্ষ্য, তারপরে কার সঙ্গে কে কিরকম কথা বলছে সেটা লক্ষ্য। কেউ হয়তো রুক্ষ কথা ঠাকুরের সঙ্গে এমন করে বলে গেল যেটা ঠাকুরের মনটা ম্লান করে দিল। বড় মা ঠিক পাশের ঘর থেকে ঠিক অনুভব করতে পারতেন। অত্যন্ত বুদ্ধিমতী, অত্যন্ত মিষ্টভাষী, দৃঢ় ব্যক্তিত্ব সম্পন্না বড় মা ছিলেন। ঠাকুরের কাছে একদিন ডাক্তার ধীরেন্দা এসে বলছেন, ধীরেন্দা আসতেই ঠাকুর বললেন, বড় খোকার শরীর কেমন রে? বললেন যে কালকে তো দেখে এসেছি শরীর ভালো ছিল না, আজকে এখনো পর্যন্ত যাওয়া হয়নি, এই যাবো। ঠাকুরের মুখটা ম্লান হয়ে গেল। তারপরে বড় মার ঘরে প্রণাম করতে যেতে বড় মা বললেন, তুই অমন করে করলি কেন? বলতে তো পারতি যে শরীরটা ভালো, একটু দেখেছি, এখন যাচ্ছি আবার দেখে এসে বলবো আপনাকে। বড় মা ওই ঘরে থেকে বসেই বুঝতে পারলেন যে মুখখানা ম্লান হয়ে গেছে। এই যে অনুভব, এটা কি মাতৃভাব না এলে পর এই অনুভব আসে? পঞ্চানন সরকার দা বউ, তার নাম ভবতারিণী, সবাই আশ্রমে ভবিমা বলতো। পঞ্চানন সরকারদার জীবনটা পড়লে পর বুঝতে পারবেন যে তার জীবনটা হচ্ছে কিভাবে তার জীবন শুদ্ধ বুদ্ধ হয়েছিল পরমপিতা পরমেশ্বর শ্রী শ্রী ঠাকুরের সংস্পর্শে এসে, যার জন্য তার লেখা বইখানা দেখে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এবং পঞ্চানন সরকার এরকম ধরনের যে বইটা লিখেছিলেন সেটা দেখে বলেছিলেন, এটাকে দেখলে কনফেশন অফ সেন্ট অগস্টাইন মনে হয় না? ওনার জীবনটার সব থেকে সৌন্দর্য ওই কনফেশনটা। যা কিছু অন্যায় যা কিছু করতেন সঙ্গে সঙ্গে স্বীকার করতেন, এটা বড় সুন্দর জিনিস ছিল ওনার। এমনি তো খুব রুক্ষ মানুষ ছিলেন, তার্কিক মানুষ ছিলেন। তো যাই হোক, ভবিমার সঙ্গে এমন কিছু ব্যবহার রাত্রে করেছেন, ভবিমা প্রণাম করতে এসেছেন, ঠাকুর বললেন অমন করে পাটাকে প্রণাম করবার সময় তোর পাটা ওরকম হলো কেন রে? তো ভবিমা কিচ্ছু বললেন না, মাথা নিচু করে থাকলেন। তারপরে আস্তে প্রণাম করে বেরিয়ে গেছেন। কিছুক্ষণ পরে পঞ্চানন সরকার দা ঢুকছেন, ধুতি পাঞ্জাবি পরে একেবারে ইয়ে হয়ে ঢুকছেন। ঠিক ঢুকছেন যখন ঠাকুর বলছেন, বড় বউ আমি তোমারে কখনো মারিছি? বড় মা বেরিয়ে এসছেন, বেরিয়ে এসে বলছেন তুমি ও কথা করছো কেন? তারপরেই দেখছেন পঞ্চানন সরকার দা ঢুকছেন। বড় মা দেখেই বুঝতে পেরেছেন, মাথা নিচু করে দাঁড়ালেন সাইড পাশে হয়ে। আমি তোমারে কখনো গালাগাল করেছি? কখনো কুকথা কইছি?
বড় মা চুপ করে আছেন। এইবার পঞ্চানন সরকার দাকে দেখার সঙ্গে সঙ্গে ঠাকুরের কাছে গিয়ে বিছানার পাশে হাঁটু গেড়ে বসে বলছেন, ঠাকুর ও কথা তো আমি কইছি, আমি করেছি, ঠাকুর তুমি আমাকে ক্ষমা করে নাও, ঠাকুর আপনি আমাকে ক্ষমা করে নেন বলে কাঁদতে লাগলো how how করে। আপনি বড় মাকে কেন বলছেন, ও তো আমি করেছি কাল রাতে, আপনি আমাকে বলেন। বড় মা আস্তে আস্তে নিজের ঘরে চলে গেলেন। তার বোধ শক্তি, চিন্তা শক্তি অনেক সুদূর পর্যন্ত যেত। আমরা যারা আছি, এই যে নারী চরিত্রগুলো, আমাদেরও এরকম হতে পারে। কখন? যখন আমরা ঠিক সেইভাবে কেন্দ্রায়িত হয়ে জীবন চলি। আমাদের প্রত্যেক দিনের জীবনে যদি নিজেকে বিশ্লেষণ করি, আবার শুদ্ধ করি, বুদ্ধ করি, সুন্দর রাখি, তাহলে পরে কিন্তু আমরাও এরকম জীবনের কিছু অংশ হলেও পেতে পারি। যে এতখানি অনুভব ঠাকুরের কাছে কত মানুষ আসতেন কত রকম সমস্যা নিয়ে, কত মা আসতেন যে তাদের ছোট বাচ্চার অসুখ করেছে, কিছু হয়েছে, সেই নিয়ে। কখনো নিঃসন্তান এক মা, এই ঘটনাটা বলে আমার সময় হয়ে যাচ্ছে মনে হচ্ছে, যে বিনয় শর্মা নামে একজন আসামেরই সিলেটের মানুষ, তিনি তিনসুকিয়াতে বাড়ি ছিল, তিনি ঠাকুরের কাছে এসছেন, তার ঋত্বিকও এসছেন, ওই ডক্টরস লজে ভাড়াতে আছেন। আর চক্রপাণি দাস দা যে আসামের ছিলেন, তার বাড়িতে তার স্ত্রী আছেন, শরীরটা একটু খারাপ, তো 12 বছর হয়ে গেছে বাচ্চা কাচ্চা হয় না। তো চক্রপাণি দাস স্ত্রী বললেন, চলুন না বড় মার কাছে বলে কত মানুষ সন্তান পেয়েছে, চলুন না বলে ওনাকে নিয়ে এসেছি বড় মার কাছে। বড় মা খুব রাশভারী মানুষ ছিলেন, তো ঝট করে মানুষ কথা কইতে সাহস পেত না। যখন বললেন যে 12 বছর হয়ে গেছে মা, এর বা সন্তান নেই, খুব কষ্টে আছে, বড় মা শুনে হাত তুলে আশীর্বাদ করে বললেন, তোমার ছেলে হবে। ঠিক 1.5 বছরের মাথায় ওই বিনয় শর্মাদার স্ত্রী সন্তান নিয়ে এসে ঠাকুর প্রণাম, বড় মা প্রণাম করে গেলেন। বড় মার ভিতরে এই ক্ষমতাগুলো ছিল, তার সেই বললাম, প্রথমেই বলেছি, তার কেন্দ্রায়িত জীবনের অভিব্যক্তি এই ক্ষমতাগুলো।
ঠাকুর যখন মুখার্জি পার্কের বাড়িতে যখন ঠাকুর, সেই সময় ঠাকুর তো তাঁবুতে থাকতে পছন্দ করতেন, ঠাকুর খোলামেলা জায়গায় থাকতে পছন্দ করতেন, ঠাকুর যাযাবরের মতন থাকা পছন্দ করতেন। ঈশ্বরের আর একটা নাম হচ্ছে অনিকেত, মানে যার কোনো নিকেতন নেই। ঠাকুর ঠিক তাই ছিলেন, কারণ তিনি ঈশ্বর, তার কোনো নিকেতন ছিল না। সেরকম তাঁবুতে বাস করছেন মুখার্জি পার্কের বাড়িতে দুমকায়। শ্রী শ্রী বড়মাকে রাত্রে কারোর ঘুম ভেঙেছে, দেখছেন যে ওই তাঁবুর চারপাশে বড়মা ঘুরছেন, পাহারা দিচ্ছেন নিজে। তখন দুমকা এত শহর হয়ে ওঠেনি। শ্রী শ্রী বড়মা যেরকম নির্ভীক ছিলেন, সেরকম প্রখর ব্যক্তিত্বময়ী, এত অল্প সময় কি তার কথা সম্পূর্ণ বলা যায়? কিন্তু আমি যেটুকু পারলাম তার অভিব্যক্তিটুকু আমি দিলাম। আর এরকম জীবন কখন হয় না, যখন মানুষ ইষ্টানুগ চলে এবং তাকে কেন্দ্র করে যার জীবন, তারই ঐশী ক্ষমতা তার ভিতরে থাকে। আর তার স্ত্রী, নারায়ণের স্ত্রী, তিনি তো লক্ষ্মী দেবী স্বয়ং পদার্পণ করেছেন, কিন্তু আমাদের জন্য তিনি কি রেখে দিয়ে গেছেন? তার এই চরিত্রটা, তিনি অষ্টগুণে ভূষিতা এই চরিত্র, যেটা আমরা যদি বারবার স্মরণ করি আমাদের মধ্যেও আসতে পারে। তাই চিত্রের পূজার সঙ্গে সঙ্গে চরিত্রের পূজা করা দরকার, তার চরিত্রকে আপন করা দরকার। সকলের কাছে আমার একান্ত প্রার্থনা, তার কাছে সকলের জন্য একান্ত প্রার্থনা করি তার কাছে, যে আমাদের এই তামসিক যুগে শ্রী শ্রী বড়মার মতন স্বভাব নিয়ে যেন আমরা প্রত্যেকে যেন তার মতন হয়ে চলতে পারি। তার চলন বলন, পোশাক পরিচ্ছদ, সম্ভ্রম, নারী চরিত্রের শ্রদ্ধা কি করে আসে তাকে দেখলে বোঝা যায়। তাকে দেখলে বোঝা যায় যে ঠাকুর যে নারীর নীতি গ্রন্থে যে বাণীটা দিয়েছেন, প্রথম বাণী, মেয়ে আমার, তোমার সেবা তোমার চলা, তোমার চিন্তা তোমার বলা, পুরুষ জনসাধারণের ভিতর এমন একটা ভাবের সৃষ্টি করে, যেন এমন একটা ভাবের সৃষ্টি করে যাতে তারা অবনত মস্তকে নতজানু হয়ে সসম্ভ্রমে ভক্তি গদগদ কণ্ঠে মা আমার, জননী আমার বলে মুগ্ধ হয়, বুদ্ধ হয়, তৃপ্ত হয়, কৃতার্থ হয়। তবেই তুমি মেয়ে, তবেই তুমি সতী। জয় গুরু, জয় গুরু সকলকে আমার জয় গুরু।
মা একটা সময় বলেন, মা 10 মিনিট আর বলেন, 7-8 মিনিট বলেন কমসে কম, শুনি আমরা। কৃষ্ণদার কথা একটু বলেন, সুধা মার কথা একটু বলেন, সবার কথা একটু একটু টাচ দিয়ে যান মা, ভালো লাগবে মনটা।
একটা ঘটনা বলি হিমায়তপুরের। সেবার তখন হিমায়তপুরে মুষ্টিমেয় সৎসঙ্গী গুরু ভাই আশ্রম, তবে তখন আশ্রমের আদি যুগ, আশ্রম তৈরি হচ্ছে, আশ্রমে পর্ণকুটির ঘর আর সেখানে টিনের চাল দেওয়া ঘরগুলোতে, এইরকম ভাবে ঠাকুরের বাড়িটাই আশ্রম বলা যায়। সেইখানে কত সময় কত মানুষ হঠাৎ করে এসেছেন। শ্রী শ্রী বড়মা শ্রী শ্রী বড়দা স্কুল থেকে এসছেন, শ্রী শ্রী বড়মা বড়দা দুজনে মিলে ভাত বেড়েছেন খাবেন বলে। ঠিক এই সময় কোনো গুরু ভ্রাতা এসেছেন। শ্রী শ্রী বড়মা যখন সেই খাবার তাকে দিয়ে দিচ্ছেন, শ্রী শ্রী বড়দাও তার খাবার তাকে দিচ্ছেন, হয়তো অভুক্ত থেকে গেলেন। এরকম কত হতো, কতদিন হতো। হ্যাঁ, যে ঘটনাটা বলছিলাম, দাদুর কেষ্টদার কথা আপনারা জিজ্ঞাসা করলেন, আমি ওইটা ঘটনাটা বলি। একবার কি হয়েছে, ঠাকুর দুর্গাপুজোর সময় ওই সৎসঙ্গী বৃন্দের যা হোক, তখন তো পয়সাও কম, সেই মানুষদের জন্য প্রত্যেককে শাড়ি দেবেন ঠাকুরের ইচ্ছা মায়েদেরকে। তো কেষ্টদা আপনি কলকাতার থেকে এক গাঁটরি শাড়ি আমাকে এনে দেন, আমি সব মায়েদেরকে দেব। তো যাই হোক, তখন কেষ্টদা কলকাতায় গিয়ে সেই এক গাঁটরি শাড়ি জোগাড় করে, তখন তো সবই কালেকশন এবং জোগাড় দিয়ে যাই হোক আনা হয়েছে। তো আনতেই ঠাকুর খুব আনন্দ পেয়েছেন, খুব আনন্দ পেয়েছেন। আনন্দ পেয়ে বলছেন, কেষ্টদা আপনি নিজে হাতে বিলি করেন শাড়িগুলো। তখন সবাইকে কেষ্টদা সবাইকে শাড়ি দিচ্ছেন। শাড়ি দেওয়ার পরে ঠাকুরকে জিজ্ঞাসা করছেন আমার ঠাকুমা সম্বন্ধে, যে আমি কি ওকে একখান শাড়ি দেব? ঠাকুর বললেন, ওকে আপনি দেবেন না, ওকে আমি দেব। তখন এটা ঠাকুমার কাছে গল্প শোনা। তখন ঠাকুর শ্রী শ্রী বড় মাকে দিয়ে ঠাম্মার কাছে পাঠালেন, শাড়ি সায়া ব্লাউজ দিয়ে ঠাম্মার কাছে পাঠালেন। ঠাম্মা তো নিলেন শ্রী শ্রী বড় মাকে, কাছ থেকে। তাই আমাকে একদিন ঠাম্মা বলছেন যে ঠাকুর এতটুকু যাতে কোনো রকম অভিযোগ না আসে, আমার মনে হয় তাই জন্যই এই দায়িত্বটা নিজে নিলেন শ্রী শ্রী বড় মাকে দিয়ে। ঠাকুর নেওয়া মানেই বড় মারই দায়িত্ব আর কি। এইরকম ঘটনা। আর একটা ঘটনা, আমার ঠাকুমা তো থাকতেন কলকাতায়, দাদু যখন চলে আসলেন তখন ঠাকুমাও তার বড় ননদের হাত ধরে, বড় ননদই নিয়ে আসলো, বড় দিদিমণি বলেন, ঠাকুর বাড়িতে পুরনো মানুষ থাকলে অনেকেই চিনতেন আমার দাদুর বড় বোনকে। ঠাকুর তার কাছে অনেকবার তার হাতে খেয়েছেন, ওই দিদিমণির হাতে। যখন ঠাকুর কলকাতা যেতেন, কলকাতায় দিদিমণি বেশিরভাগ সময় রান্না করতেন। তো সেই দিদিমণির হাত ধরে আশ্রমে আসেন। তখন একদিন কি হয়েছে, ঠাকুমার কাপড় আছে কিন্তু সায়া ফুরিয়ে গেছে। তো ঠাকুমার দাদা মাঝে মাঝে আসতেন। আপনারা আলোচনা প্রসঙ্গে যখন পড়বেন দেখবেন চপলাকান্ত ভট্টাচার্য, উনি ঠাকুমার দাদা। তো সেই আসতেন, তো ঠাকুমার দাদা দুটো শাড়ি দিয়ে গেছেন। তো ঠাম্মার শাড়ি নাই, সায়া নাই। তো ঠাম্মা কি করেছে, একটা শাড়ি জড়িয়ে পরে নিয়ে আর একটা শাড়ি উপর থেকে পরেছে, পরে ঠাকুর প্রণাম করতে গেছে। ঠাকুর ঠিক লক্ষ্য করেছেন, হ্যাঁ রে তোর শাড়ি না, সায়া নাই। তখন ঠাকুমা বললেন যে আমার এটাতে কোনো অসুবিধা হচ্ছে না। ঠাকুর একটু হাসলেন। তারপর চলে যেতে দেখছেন যে বাড়িতে গিয়ে মানে যখন গেছেন কিছুক্ষণ পরে বড় মা এসেছেন 3-4খানা সায়া নিয়ে। তুই আমাকে কোষনি, তোর সায়া নেই? ঠাম্মা বললেন আমার কোনো অসুবিধা হচ্ছিল না। ঠাম্মা নিজের অসুবিধা জানাতে চাইতেন না এইসব সামান্য জিনিসগুলো। এইরকম ভাবে ঠাকুর বড় মা সর্বদা লক্ষ্য রাখতেন। একদিন আর একদিনের ঘটনা বলি, সেটা হচ্ছে আমার ছোট ঠাকুমা সুধা ঠাকুমা। আমার দুটো ঠাকুমা, পরমপিতার দয়ায় মানুষ একটা ঠাকুমা পায় না, আমি পরমপিতার দয়ায় দুটো ঠাকুমা পেয়েছি। এই ঠাকুমারাও হচ্ছে সেই ঠাকুরকে ধরে থাকার জন্য যে চরিত্র তৈরি হয়, সে চরিত্র যদি দেখতে হয় এই দুইটা ঠাকুমাকে দেখার জিনিস ছিল। দুজন সতীন যে এইভাবে থাকতে পারে, একমাত্র পুরুষোত্তম মাথার উপর না থাকলে এভাবে থাকা যায় না, এই প্রবৃত্তির ঊর্ধ্বে ওঠা যায় না। সেটা আপনারা সকলেই জানেন যে সতীনের সঙ্গে ঘর কিভাবে করে। কিন্তু আমি ঠাকুমাকে দেখে বুঝতে পেরেছি যে খালি কথায় যাজন করলে যাজন হয় না, চরিত্রে যাজন ফুটে ওঠা দরকার। যাই হোক, যে ঘটনাটা বলছিলাম, ছোট ঠাকুমা আমার, সুধা ঠাকুমা, সুধা মার কথা বললেন তাই বলি। সুধা ঠাকুমা কে ঠাকুর অনেক কিছুর দায়িত্ব দিতেন, পারতেনও উনি সেগুলো করতে। আমাদের বাড়িতেই আনন্দবাজার ছিল পাবনা আশ্রমে। দেওঘরে আসার পরেও বছর দুয়েক আনন্দবাজার আমার সুধা ঠাকুমাই দেখাশোনা করতেন। তো যাই হোক, সুধা ঠাকুমাকে ঠাকুর বললেন যে এতগুলো অতিথি এসছে, তা সংক্রান্তির সময় তুই এদেরকে পিঠা খাওয়াবি না? ঠাকুমা সঙ্গে সঙ্গে বললেন হ্যাঁ খাওয়াবো। বলে ঠাকুরকে বলতেন এই জন্য যে ঠাকুরকে কোনো কিছু না থাকা সত্ত্বেও যদি হ্যাঁ বলা যায়, ঠাকুরই সেটার সমাধান করে দেন। তারপরে মনে পড়লো বড়মার কথা, যে এই সমস্যার সমাধান একমাত্র বড়মাই করতে পারেন। বড়মার ঘরে, মানে রান্নাঘরে, আমাদের রান্নাঘর বলতে বড়মার রান্নাঘরই, রান্নাঘরে গিয়ে বলছেন এরকম ঠাকুর বলেছেন আমাকে, আমার কাছে পিঠার তো আমার কোনো আয়োজন নেই। বলে তা তো থাকবি না, নে তুই এখান থেকে নে। বলে বড়মা সেই চালের গুঁড়ো, ময়দা, নারকেল, চিনি, সমস্ত কিছু, দুধ, সব কিছুর ব্যবস্থা ঠাকুমার হাতে দিলেন। কি করে বানাতে হবে সব শিখিয়ে দিলেন। দিয়ে যাকে যেই ঠাকুমা রওনা হচ্ছেন, এই সুধা শোন, ডাকলেন। ডেকে বললেন উনি তো জিজ্ঞাসা করবেন যে এটা কি পিঠা, কি কবি? তখন তো বলছেন আমি জানি না। তখন বললেন বলবি আদোসা পিঠা। তো সেই রাত্রে সেই অতিথিদেরকে খাওয়ানো হলো, পিঠা খাওয়ানো হলো, অনেকেই খেলো। বড় মা দিয়েছিলেন বহু সরঞ্জাম। যাই হোক, খাওয়ানোর পরে যখন সকালবেলায় ঠাকুর প্রণাম করতে গেছেন ঠাকুমা, ছোট ঠাকুমা, তখন ঠাকুর বললেন তুই তো কামাল করেছিস রে, কাল কি পিঠা খাওয়াইছিস, সবাই খুব খুশি। তখন ছোট ঠাকুমার হট করে মনে হলো যে শ্রী শ্রী বড়মা কিরকম ডেকে বলে দিছিলেন যে ঠাকুর জিজ্ঞাসা করবেন এটা কি পিঠা, ওটা কি নাম রে পিঠা। তখন বললেন বড়মা বলেছেন আদোসা পিঠা। বড়মার কাছ থেকেই সব জিনিস নিয়ে বড়মাই সব ব্যবস্থা করে বড়মাই আপনার কাছে বলে দিয়েছেন, আপনি আপনাকে বলতে, আপনি জিজ্ঞাসা করবেন, আপনাকে বলতে বলেছে আদোসা পিঠা। ঠাকুর খুব খুশি হলেন, খুব খুশি। শ্রী শ্রী বড়মা নানাভাবে তাকে করেছেন, প্রত্যক্ষ পরোক্ষ, তার জীবনের ধ্যান জ্ঞানই ছিল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। জয় গুরু, জয় গুরু সকলকে আমার।